জগারটা দাও না, গলাটা ভাঙে গেছে, দাও জগারটা দাও।
এই, হ্যাঁ,
খাওয়াবেন। হ্যাঁ,
জল খাওয়ার জন্য এটা দাও।
আবার বন্ধ হয়ে গেছে।
এ এরা ইয়ে তুলবো না, ছবি তুলবো না।
ও হাত হাত ধুলে এটাতে ধুয়েন।
হ্যাঁ দিছি তো,
ওইটাই ওইটা একটা গামলা
টিস্যু আছে না? টিস্যু
আছে আছে টিস্যু।
আচ্ছা না, মুখ মুছে দিয়ে
ভালোবাসাটা কিন্তু কঠিন ভালোবাসা হবে।
কঠিন।
গামছা দিয়ে মুখটা মুছে দিয়ে আবার
হ্যাঁ
হ্যাঁ, আশীর্বাদ করুন। হ্যাঁ, আশীর্বাদ চলছে আপনাদের। হ্যাঁ, হয়েছে, যাবে রাখেন।
ওটা নাকি না, জল খাওয়াই দেন।
হয়েছে হয়েছে, জল খাওয়াই দেন।
ওই একই সিস্টেম, জল খাওয়াই দেন,
এটা খাওয়াই দিস জল, ওইটা তোর খাবার, এটা আমার খাবার।
জল খাওয়াই দেন। আর ওইভাবে যেভাবে হাত হাতে জল নিয়ে মুখ মুছে দেন, ওইটাই ওই জলটাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই জলটাই না, ঠিক ওই তো ওইটাই।
আনালে গামলাটা ধো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুখটা মুছাই দেন, আর আপনার তোয়ালা দিয়ে
এদিকে
হ্যাঁ, ওই তোয়ালাটা দিয়ে মুখটা মুছে।
মুছাই দেন, শেষ।
এদিকে এইটা
আপনার যে ঘাড়ের তোয়ালাটা আছে সেটা দিয়ে মুখটা, এই যে ভালোবাসা তৈরি হয়ে গেল মনে করেন।
হ্যাঁ, এটা দিয়া মুছি দে।
এইটা
এখানে
এমনি জামাই ভালোবাসি।
তেল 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 যাবে, তেল তেল।
ইয়া দাও তো, সন্তা দাও, ওগুলা তেলও লাগবে।
এই প্রদীপটা নিভাইন না এখন পর্যন্ত।
হ্যাঁ যে তাড়াতাড়ি দাও।
চলেন চলেন চলেন।
ওইটা তো তেল নাই।
যাও মনি, যাও ওখানে যাও।
আমি বেশি না খাওয়াই, তাহলে যা বেশি বেশি খাওয়াতে হবে।
হ্যাঁ, জামাই তো শ্বশুর বাড়ি খাবার যাবেই।
কোনটা গ্লাস এইটা তোমার?
সব সময় যাবে না কাকু, বেশি খাওয়াইলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভালোই কথা বলছে।
তোমার তোয়ালি নাই।
হাই মিষ্টি
হ্যাঁ, ওখান থেকে মুছাই দিবে।
এটা ফ্রাই।
আচ্ছা, হ্যাঁ হয়েছে, দিচ্ছেন তো আপনি।
নিয়ম
এখন ধান ধূপবাতি আশীর্বাদ করেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না
একটা বড় মিষ্টি দে, ঢুকি দে, জল নাই খাওয়াইতে
নেও।
মানে এই যে এই জলটা কিন্তু বারবার এটো হবে।
দিবি, মুখ ধুইয়া দিছি।
হ্যাঁ, এরপরে জল খাওয়াটা বন্ধ করে দিতে পারলে একটা গ্লাসের জল আরেকজন না।
হ্যাঁ খাওয়া যাবে না।
হুম, এখন গামছা হাতে মুখ মুছে দে।
আচ্ছা, টিস্যু নেন, টিস্যু নেন, সমস্যা নেই।
টিস্যু লাগবে?
এই টিস্যু আছে তো, টিস্যু।
দিদি আজ ওইটাতে জল দিও।
তাহলে দিদি ওই ওইখানে একজন বসে,
হ্যাঁ, নিয়ে যা তো। আর অল্প অল্প করে দিস জল। হ্যাঁ,
এবার কিন্তু পরিচয় করে দিই, মামা শ্বশুর হবে কিন্তু।
সামান্য করে, সামান্য করে।
হয়েছে হয়েছে, বেশি লাগবে না।
ওই ওই বেশি হয়ে গেছে,
দর্শক,
হ্যাঁ, অল্প
দর্শক মামা শ্বশুর আশীর্বাদ করছেন।
ওগুলো সব দিয়ে দিই।
হ্যাঁ দেন।
আরো কি খিলাবেন না?
আমি তো যে মামা শ্বশুর হবে।
বেশি
বেশি বেশি করে খাবেন, বেশি বেশি করে।
একটা করে মিষ্টি দিস.
একটা করে দিও, বলছে না বেশি করে।
হয়েছে। না না মিষ্টি দিয়ে না, যদি মিষ্টির পর্ব বাদ
না না খাও।
যাই দিবার মন চাই দে। ওকে ওকে। অঙ্কন তো ভাগিনা।
হয় শিল্পা,
হুম।
হয় বেটি, পঞ্চাশ টাকা আনলে হবে।
তারও ছোট হয়েছে, তার ছোট
আপনার আসতে আছে, আর
আসতেছে পর্যায়ক্রমে। আপনি কি হবেন পবিত্র?
আমি বোন হই,
ক্যামেরাটাই ভালো হয়।
ভাইয়ের বউ, বড় ভাইয়ের বউ। হ্যাঁ, আমি একাই।
হ্যালো গাইস, আশীর্বাদী পর্ব চলছে।
ওই যে থাকে কুষ্টিয়া।
ভাগ্নির জামাই আশীর্বাদ করতে আপনার আসছি এখানে।
তোমার শ্বশুরের মামা জামাই দাদু হবে।
মামা, ও আচ্ছা।
ওটা পর্ব পরিচয় পর্ব পরে কি হয়?
কাকু ঠিক আছে,
না খাইছে, কাকা ধরো খাইছে।
ভালো করে আশীর্বাদ করেন।
আসিতেছে।
বোনের হাতে কি হয়? তোমার দিদি কি করে?
আমাদের খাওয়া দাওয়ার পর্ব বাকি আছে।
মামাকে আসতে বলো।
এই ওই ওই পাশে তোমরা দেখেন,
নাও পবিত্র নাও।
হ্যাঁ মামুনি, হ্যাঁ নিয়ে আসছো
এটা আমার একটা দাদু, এটা আমার পিসা,
মানি ব্যাগটা পাওনি?
এটা আমার দাদু।
একটু খাওয়াই দিয়ে আমার জামাই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোমার মামাকে ডাকো তো। হ্যাঁ মনি, হ্যাঁ মনি, তোমার মামাকে ডাকো, যাও।
আমি তো সবে শুরু করলাম।
হ্যাঁ তাড়াতাড়ি ডাকো, দরকার আছে এখানে।
আমি দেখছি।
এবার তুলো ওইদিকে দেখো, দেখি দেন।
হ্যাঁ ডাকো না রে,
নাও,
নাও বেশি না,
না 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 না,
যে কয়টা খাইতে পারে, সমস্যা
তুমিও বেশি করে খাওয়াই দিবে।
আমি আছি, সমস্যা নাই আমার।
মানে বেশি খাওয়ার বুদ্ধি করছে আর কি।
বাবা বাপিকে ডাকো, বাপিকে বলো এখানে লাগবে,
গুড, ভেরি গুড।
বলো মামুনি ডাকলো এখানে।
ওই দুজনকে দেখা বলছি, ওই তিনজনে ভাই আমার দিদি, তিনজনে।
দিদি আছে তো খাওয়া। দাদা বলে ব্যস্ত।
লাগবে এখানে, আশীর্বাদ করবে না ভাইকে ডাকো।
নাও, জল খাও, জল খাও। তুমি কোনটাতে খাচ্ছ? এটাতে?
আশীর্বাদটা বড় জিনিস।
ওরা আশীর্বাদ করার জন্য ডাকতে থাক।
হ্যাঁ তাড়াতাড়ি আর ডাকো, তাড়াতাড়ি।
টাকা পয়সা লাগবে না, ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করে যান।
না না আশীর্বাদ করতেই হবে।
আরেকটা নাও, ছাড়বে না। কেন এখন আমাকে খাও, ধরো। না, আমাকে খাও, ধরো।
তুমি কি হবে?
জামাই আশা করছে খাবার।
জামাই কিন্তু খাওয়ার ধান্দা এরকম করছে কিন্তু ভাই।
কারণ ঠেকাই দাও, সমস্যা নাই।
হয়েছে হয়েছে।
তোমরা তো ভালো বুদ্ধি করছেন।
না না, অতিরিক্ত ভালো না।
আমরা একটু ওই যে ওনার গার্জিয়ান আছে না, ছেলের বাবাকে একটু রাখেন, একটু সাথে পর্বটা আছে। দাদা থাকেন, যাবেন না, আপনারা যাচ্ছেন কেন? আমরা একটু ছেলের গার্জিয়ানকে ডাকেন তো একটু, তাতে সবাই উঠে ভালো আছে কেন?
দুতুলা খায়, দুতুলা খায়।
এগুলো সব হ্যান্ড ওভার করলাম।
ওই যে মিষ্টি খাওয়া চলে আসছে। মিষ্টি খেতে দাও সবাই।
এটা ওই ডাকেন।
খাও খাও।
আমার কিছু দরকার আছে? আছে
মানে এক এক মিনিটে কাম শেষ হবে, ওইটা বেশি। হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া
বসে দুটো আলোচনা হবে, চা খাবো বাস।
মানে একটু একটু।
বেশি করে খাওয়াও, বেশি করে।
না না না, এভাবে হবে না, হয়েছে।
দে আরো একটা দে, আরো একটা দে।
উঠবে না,
খুব কালা
লাইট নেই তো।
লাইটটা ওইদিকে দেওয়া আছে।
ওর বাবাকে বলতে
গাইডস, আপনাদের দেখছেন বরের হাতে মিষ্টি খাওয়া পর্ব। সবাই আশীর্বাদের পর্বতে অ্যাটেন্ড করতেছে। হ্যাঁ,
মুখের টাকা গেল।
জল দিয়ে, জল দিয়ে, জল।
এটা জল খাওয়াই, জল খাওয়াই।
ওইটুক নাও, ওইটুক নাও, দিচ্ছে বাস, ঠিক আছে, হয়ে গেছে।
অসুস্থ হয়ে যায় বেশি। আচ্ছা, ও করুক, জোকিং করুক, এটা আনন্দ।
মানে ভাতিজা কি আমার একবারে মিষ্টি খাওয়ার কম্পিটিশন শুরু করে দিবে নাকি?
মিষ্টি খাওয়ার জন্য তো আসছে।
আস্তে আস্তে খাও, সমস্যা নেই।
ও গোবা গোবা না না
আরেকটা দাদা, আরেকটা দাও।
না না, আরো খাবে তো, খাও না, খাও।
দাদা দাও তো, আরেকটা দাও।
ও খাওয়ার জন্য আসছে।
না না না, হয়েছে।
খাও।
হ্যাঁ, বসেন তো। আমার কিছু কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ।